স্বাগত জানাচ্ছি বাইকার্স নতুন একটা ভিডিওতে। আমরা আজকে ইয়ামাহার একটা ইনভাইটে চলে আসছি। তো আমার পাশে আছেন বর্তমানে ইয়ামাহার অথরাইজড ডিলার পয়েন্ট মোটো মিউজিয়ামের কর্ণধার মোহাম্মদ সুমন সাহেব। ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আজকের এই যে প্রোগ্রামটা, আপনারা জানেন আমি আমাদের পেজে আপডেট দিয়ে দিয়েছি। আজকের প্রোগ্রামটা হচ্ছে ইয়ামাহার YAMAHA FZS version 2 রাইডারদের জন্য। তো আসলে আমি ওনার কাছে জানতে চাইবো, ইয়ামাহার কিন্তু অনেকগুলো প্রোগ্রাম, আমরা প্রতি মাসেই অনেকগুলো প্রোগ্রাম অ্যাটেন্ড করি ইয়ামাহার। তো সবসময় আমরা বলে থাকি প্রোগ্রামের ক্ষেত্রে বা বাইকারদের সাথে একটা বন্ডিং এর বিষয়ে বাংলাদেশের সবচেয়ে সব কোম্পানি থেকে অন্যতম একটি কোম্পানি হচ্ছে ইয়ামাহা। এবং ওনার কাছে জানতে চাইবো, অনেক সবসময় আমরা যখন প্রোগ্রাম করি এবং দেখি যে একটা প্রোগ্রামে ইয়ামাহার সবগুলো বাইকের রাইডাররা অ্যাটেন্ড করে, বাট আজকে এটা একটু ভিন্নধর্মী হওয়ার কারণে আসলে আজকে দেখলাম শুধু ইয়ামাহা এফজেডএস ভার্সন 2ই আমাদের এই প্রোগ্রামে র্যালি বা আমরা গেম করেছি, গেমের প্রোগ্রাম করেছি এবং র্যালি করেছি। এবং এই মুহূর্তে আমরা সুনামগঞ্জে একটা রেস্টুরেন্টে আমরা এখানে সবাই মিলে হালকা খাওয়া দাওয়া করবো। তো ওনাকে জানতে চাইবো আসলে ইয়ামাহার যে এফজেডএস ভার্সন 2-র যে বিষয়টা নিয়ে আজকে প্রোগ্রামটা, আসলে এই বিষয়টা আসলে কেমন দেখতেছেন আপনি বাইকারদের জন্য, যদি আপনি কিছু বলতেন।
ধন্যবাদ তানভীর, আমাদের মোটো মিউজিয়ামের পাশে থাকার জন্য, আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভার্সন 2-র যে বিষয়টা, এটা আমি যেভাবে বলবো, ইয়ামা আসলে সব বাইকের প্রতি খুব কেয়ার করে, ওর গুরুত্বটা খুব বেশি থাকে। এর মধ্যে আমাদের ইয়ামাহাতে অনেকগুলো বাইকের মডেল, তার মধ্যে এফজেডএস ভার্সন 2 যে বাইকটা আছে, এটা আসলে পপুলারিটি, মানুষের রেসপন্স, রাইডিং ফিল অনেক ভালো। এবং এটাকে আরেকটু
আমি একটা কথা যুক্ত করি এই জায়গায়, ইয়ামাহার লিজেন্ডারি বাইক বলা হয় ইয়ামাহা এফজেডএস ভার্সন 2 কে। ইয়ামাহা এফজেডএস ভার্সন 2-র যাত্রাটা আসলে এত এমন ভার্সন 2 দিয়েই বাংলাদেশে খুব ভালোভাবে যাত্রা শুরু করে, আমি কথাটা যুক্ত করে নিলাম। কারণ ইয়ামাহা এফজেডএস ভার্সন 2 আপনাদের সবচেয়ে জনপ্রিয় একটি বাইক।
এটা আসলে করে অনেক খুব জনপ্রিয় একটা বাইক, যার কারণে আমরা চাচ্ছি এই বাইকটাকে অন্যান্য প্রোগ্রামের চেয়ে আজকের প্রোগ্রামটা একটু ভিন্ন। আমরা চাচ্ছি এই এফজেডএস ভার্সন 2 যারা রাইড করেন এদেরকে নিয়ে আমরা একটু স্পেশালিটি একটা অ্যারেঞ্জ করেছি আজকে। আপনি দেখছেন ইতিমধ্যে আমরা অনেকগুলা বাইক নিয়ে আমরা আমাদের শোরুম থেকে
আজকে 50 প্লাস আমি দেখলাম বাইকগুলো অ্যাটেন্ড করেছি,
মোটামুটি অনেকগুলো বাইকই আছে। কোনটা আসলে আমার সঠিক সংখ্যাটা জানা নাই। আমাদের শোরুম থেকে রাইড করে আমরা বাজারের পয়েন্টগুলো, বিভিন্ন পয়েন্টগুলো ঘুরে ফিরে আমরা একটা লাঞ্চের স্টেশনে আসছি। এখানে আমরা এফজেডএস ভার্সন 2-র যারা কাস্টমার আছেন আমাদের স্পেশাল কাস্টমার ওনাদেরকে নিয়ে আমরা এখানে লাঞ্চ করবো। ওনাদেরকে একটা স্পেশাল ফিল করানোই আমাদের একটা উদ্দেশ্য। আর আসলে যে বাইকটা বাইকের সাথে যেভাবে যায়, প্রোগ্রামটা আমরা চাচ্ছি এভাবেই করার জন্য, কাস্টমারের থিঙ্কিংটা আমরা এভাবেই চাচ্ছি।
ভাইয়া একটু ভাইয়া।
তো তানভীর, আপনি আরো জেনে খুশি হবেন, আপনি ভালো জানেন এগুলা। আসলে এই যে এফজেডএস ভার্সন 2 যে বাইকটা আমাদের কাছে আছে, এটা আসলে খুব সর্বাধিক বিক্রিত একটা বাইক, দ্বিতীয়ত খুব জনপ্রিয় একটা বাইক।
তো এই কারণে আমরা FZS version 2 দিয়ে আজকে যাত্রা শুরু করলাম। তো এখানে আমরা শেষ না, ইয়ামা আসলে যে থিঙ্কিংটা করে বা আমরা সহ যারা থিঙ্কিং করি, আমাদের অনেক ক্যাটাগরি আছে, তো এ কারণে আমরা চিন্তা করতেছি প্রত্যেকটা বাইকের ক্যাটাগরি ওয়াইজ আমরা এরকম একটা কাস্টমারকে ফিল দিতে চাচ্ছি। তার স্পেশালিটি, তার ক্লাস, এই অনুযায়ী আমরা প্রত্যেকটা সেগমেন্টকে আলাদা আলাদা করে এই ধরনের একটা প্রোগ্রাম করার আমাদের ইচ্ছা আছে, ইনশাল্লাহ করব।
ও, আসলে ওনার কাছ থেকে আমরা যেটা বুঝতে পারলাম, ইয়ামার অনেকগুলো মডেল আছে, আপনারা জানেন। ওনার মানে ইয়ামার মেইন উদ্দেশ্যটা হচ্ছে প্রতিটা বাইকের যে কাস্টমার গুলো তাদের সাথে আলাদা আলাদা ভাবে মিশে যাওয়া বা তাদের ওই ভিতর থেকে একদম ক্লোজলি তাদের সাথে একটা সম্পর্ক তৈরি করা, যাতে বিক্রি করে দেওয়ার পরেই আমার কাজ শেষ, বিষয়টা এমন নয়।
না, শেষ।
যেমন তাদের সাথে একটা ভালো বন্ডিং এবং বারবার মিলন মেলা।
আমি একটু যুক্ত করতে চাচ্ছি এখানে। ইয়ামা আসলে আমি সার্বিকভাবে দেখছি, আমাদের মোটো মিউজিয়াম ওইভাবেই দেখছে যে বিষয়টা এখানে একটা প্রোডাক্ট, যে কোনো কিছুতে আমি দেখলাম একটা প্রোডাক্ট সেল করা মানে শেষ, কিন্তু না, ইয়ামাতে মোটো মিউজিয়ামে এই ধরনের কোনো থিঙ্কিং নাই। আমরা মনে করি যে শুরু, আমাদের স্টেপ, একটা বাইক সেল করা মানে একটা কাস্টমারের হাতে তুলে দেওয়া মানে এখানে শুরু। এরপর থেকে যা কেয়ার আছে, ওনার সার্ভিসিং বললেন, ওনার হসপিটালিটি বলেন, আমরা আপ্রাণ চেষ্টা করি ওনার সাথে, ওনার বাইকটা ওনার কাছে যতদিন আছে আমরা ততদিন ওনার পাশে থাকার চিন্তা করি এবং আশা রাখি আমরা আছি।
ধন্যবাদ। যাই হোক, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর আমরা এখন লাঞ্চ করবো। আর আবার একটা কথা বলে রাখি, ইয়ামাহাকে ধন্যবাদ বারবার, ইয়ামাহার অথরাইজড ডিলার মোটো মিউজিয়ামকে ধন্যবাদ, সুনামগঞ্জের বাইকারদেরকে বারবার প্রোগ্রামের মাধ্যমে একসাথে মিলন, একত্রিত করার জন্য। এবং আমরা চাই বাংলাদেশের প্রতিটা কোম্পানি এরকম বাইকারদের সাথে আলাদা একটা বন্ডিং তৈরি করুক, বাংলাদেশের বাইকারগুলা বেশি বেশি করে বাইক রাইডে উৎসাহিত হোক এবং আর বর্তমানে যে সময়টা আছে মাদক থেকে মানুষ বেরিয়ে এসে বাইকের নেশা আসক্ত হোক, ভ্রমণ প্রিয় মানুষ হোক, আমরা চাই বাইকারদের সাথে সবসময় আমার পাশাপাশি অন্যান্য কোম্পানিগুলোও সাথে থাকবে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। ইয়েস, ইয়ামাহা।